কৃষকেরা কাজ করিবে, কাটতে হবে ধান, ধানের মধ্যেই নিহিত আছে সবার জীবন প্রাণ।
হ হ, বুঝতে পারছি কথা। এইবার কওছে কি হইছে তোমার, কি কও ব্যাঙ্গের ছাতা?
ছাতা মাতা কিছু না ভাই, এইটাই আসল কথা। হনো, এই যে দেখছো খাল, এই খালেতে চলতো নৌকা তুইলা দিয়া পাল। কোথায় গেছে সেই নৌকা গিলা, কোথায় গেল পাল? আজকে আমরা সেই কথা ভাবিয়া পাই না কোনো তাল।
এত পেট পেট করো কে? এই তো এখনো আছে খাল, খালের উপরে সাঁকো আছে, আর কি লাগে সাল? এইসব কথা ছাড়ো, আসল কথা ধরো। এখন হইছে বৈশাখ মাস, তুমি কি কাম করো? আজাইরা ফেসাল ছাইরা দিয়া কাজে লাগিয়া পড়ো।
কাজ তো আমি রোজই করি, দেই না কোনো ফাঁকি। এখনো তো কাজে যাইমু, যা আছে সব বাকি।
বাকির নাম ফাঁকি, ধান গিলা যে ফাইকা রয়েছে তেহন সোহে নাকি?
হ হ, দেখতাছি, তাই তো কাম করতাছি। কামলা লইয়া এখন আমি ক্ষেতের মিহি যাইতাছি।
যাও যাও, জলদি যাও, আমি তোমার পিছেই আইতাছি।
ওই যে খালডা বেহা, সোহে যায় না নাকি দেহা, ওইহানেই বইয়া রইছে আমার ছোট কাহা।
কাহা হেন কি করে? তুমি হইলা মর্দ, কাহা হইল বুইরা মানুষ, খালের মধ্যে পড়তো।
আরে না, কামলারা যে ফোজা আনে তা একটু দৌড়তো।
হ, পরে ফোজার তলে পইরা মরতো।
আরে না, কাহার অনেক শক্তি আছে, এখনো সে মর্দ।
আমারে তুমি আসাইলা, রঙ্গরসের কথা কইয়া হেই কথাতে বাসাইলা। কাকা হইল বুইরা মানুষ, হে বেডারেও ফাঁসাইলা।
সহজ হিসাব তুমি আবার কঠিন কইরা কষাইলা।
ওই যে দেখো ধান কেমনে রইছে হইয়া, এই ধানগুলা কাটতে হইব খেত বইয়া বইয়া।
আরে না, খারই এই কাটন যাইব একটুখানি নুইয়া।
তাইলে শরীরের গাম পড়ব কপাল ছুইয়া।
গাম পড়ুক ছুইয়া, তাই বলে কে ক্ষেতের মধ্যে আমরা থাকবো বইয়া? আচ্ছা এবার চলো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা গাড়ি ঘোড়া কবে চলবে বলো?
গাড়ি ঘোড়ার দরকার নাই, আইটা আইটাই চলো। এই রাস্তাত গাড়ি চলবো? মাটি গিলা তাইলে ডলো।
মাটি আমি ডলতাম না, রাস্তা দিয়ে চলতাম না, ক্ষেতের আছে না লাইল, হেই লাইল দিয়ে চলমু আমি, দিমু তোমায় গাইল।
গালির কথা আজও কইলা, কইলা তুমি কাইল, আমি আবার কি দোষ করছি, কেড়ে দিবা গাইল?
তুমি হইলা জননেতা, পায়ের মধ্যে চামড়ার জুতা, বুঝো না এই সহজ কথা, তাইলে তুমি কি এর নেতা?
আমি আবার কি এর নেতা? এইটা তো তুমগো কথা।
এইটা কর্ম সেইটা কর্ম কও তো কত বড় কথা।
আরে এইটা তো বোর্ডের কথা।
বোর্ডের দিন তো শেষ, তাই তো কামাও এখন কেশ।
উপর মহলে তুমগো কথা কর্ম অনে পেশ।
এইসব কথা কইয়া সইয়া দিনগুলো পার কইরা আবার আইব ভোট, সেই সময় তো কইবা আবার আইরে ভাই আমার লগে একটু ছুট। সেই সময় বুঝামু তুমি কি এর নেতা, আগে বাগে কইতাছি জুফা যত গাতা।
এইটা তুমি কি কও, আমারে কি হুমকি দাও?
হুমকি না রে ভাই, তোমার লগে চলি, তোমার বালা চাই। নিজের কাম করি আমি, নিজের গরই খাই। তোমার কাছে কি একদিন আমি গিয়ে ভাত চাই? এইটা খালি আমি না ভাই, সব জনগণ চাই। জনগণের কল্যাণে যেন তোমায় পাই। দেখো না খবরে কত নেতা মরতাছে, দুর্নীতি করা নেতাগুলো পুলিশ খুঁজে ধরতাছে, জনগণের রসানলে কত নেতা পড়তাছে, আবার কেহ মায়ের খাইয়া নেতাগিরি ছাড়তাছে। এমন যদি না চাও তাইলে আগে থাকতে বুঝে ফেলো জনগণের বাও। কচুরি গিলা পরিষ্কার কইরা চলতে দেও নাও। আমার কথা যদি না বুঝো তাইলে বাড়ির যাও। এতক্ষণ যা কইলাম আমি সব কিছু পাও।
ওই সেরে ভাই বুঝতাম পারছি আমার অনেক ভুল, পরে বুঝলে কি লাভ হইব, টানলে মাথার চুল।
চুলটা নিয়া কোনো লাভ নাই, কাম করো সব বালা।
জনগণের দরজা এখন তোমার জন্য খোলা।
হ হ, ঠিকই কইছো, জনগণের উপকার করতে হইব আলা, খুলতে হইব মনের দুয়ারে বন্ধ যত তালা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।